এই ব্লগটা করতে একদমই ইচ্ছা করছে না, তবুও করতে হচ্ছে। আমার প্রিয় টিম, আমার EastBengal আজও হেরে গেল এফসি গোয়ার কাছে 3-2 গোলে। 25 মিনিটের মধ্যে গোয়া 2-0 গোলে এগিয়ে গেছিলো। হিজাজি মাহেরা টেরিবল বাজে খেলেছে পুরো, আর বোরা অসাধারণ খেলেছে। 29 মিনিটে মাদি দালালের পেনাল্টি থেকে আমরা চান্স পেয়েছিলাম কামব্যাক করার, কিন্তু 71 মিনিটে বোরা আবার গোল করে 3-1 গোলে এগিয়ে দিয়ে পেরেক কফিনের শেষ পেরেকটা পুঁতে দিল। 80 মিনিটে কার্ল ম্যাথিউ রেড কার্ড দেখে বেরিয়ে গেল। 83 মিনিটে ডেভিড একটা গোল করলো, 2-3 হলো, কিন্তু তারপরেও আর তৃতীয় গোলটা শোধ হলো না। আর লাস্টে যেভাবে দর্শকরা গর্জন করলো গো ব্যাক কার্লোস, আশা করি উনি বুঝেছেন, নিজের সম্মান নিয়ে আশা করি রেজিগনেশন দিয়ে চলে যাবেন। আর বোরহা যখন দর্শকরা করলো, বোরহার যে রেসপন্স, সমর্থকদের যে কৃতজ্ঞতা জানানো, সত্যি বোঝা যায় যে কত বড় প্লেয়ার। যাই হোক, EastBengal কবে এই অতল গহ্বর থেকে মুক্তি পাবে, এই টেবিলের বটম পজিশন থেকে উঠবে আমি জানি না, কিন্তু এই কোচ আর চাই না আমাদের। কার্লোস কুয়াদ্রাত, আপনি হয় চ্যালেঞ্জ নিয়ে পরের ম্যাচ থেকে জেতা শুরু করুন, আর নয়তো রেজিগনেশন দিয়ে দিন, যে কোনো একটা করুন, এইভাবে আর হচ্ছে না, ছেড়ে দিন স্যার। আজকের ম্যাচের Highlights তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকো।